বল্টুর মা, কি খাচ্ছ তোমরা সন্ধ্যাবেলা?
বলো। এই তো সন্ধ্যাবেলা গরম গরম চিকেন মোমো সঙ্গে এইটা স্যুপ।
ও, প্লেট তো ফাঁকা। তো প্লেট তো ফাঁকা, কে খেয়ে নিল? তোমার সব ফাঁকা হয়ে গেছে।
সবাই খাচ্ছে, সন্ধ্যে টিফিন জাস্ট জমে উঠেছে, তুমি বুঝতে পারছো না। বল্টু বনি পেয়ে ভীষণ হ্যাপি হয়ে গেছে, ঝাল লাগছে না এবেলায়।
ও,
হুম, ইয়ামি।
বল্টু কটা খেয়েছো? পাঁচটা?
এই ছটা।
ছটা। বনি কটা?
আমার ছটা খাওয়া হয়ে গেছে।
কিন্তু তোমরা একটা জিনিস ভুলেই তো গেছো, জানো কি?
কি কি
কি?
জানো কি
না
কি?
বল্টু, জানো কি?
না।
এই দেখো কি,
কি বলো না?
ওহো,
ও গড, সেই স্যুপটাই তো ভুলে গেছি।
শিট,
এটা তো চিকেন। এই দেখো, দেখে নাও চিকেন স্যুপ।
আরে চিকেন স্যুপ।
হুম, ভাগ্যিস তুমি মনে করিয়ে দিয়েছো, না হলে তো এটা পড়েই থাকতো। মানে খাওয়ার মেন্টালিটি এত চলে এসছে, এটাই খাওয়া শুরু করে দিয়েছি, এটা ভুলে গেছি।
তো এবার চলে গেছে বনির হাতে। বনির হাতে জামবাটি,
আর দুটো চামচ।
দুটো চামচ দিয়ে।
খাওয়ার স্টাইলটা শুধু দেখে নাও, দেখে শিখে নাও তোমরা।
আর বল্টু একটু ঝাল বলে পিছিয়ে আছে।
দুটো চামচ দিয়ে খাচ্ছে। আমার হাতে প্লেটটা আছে, বল্টুর হাতে চার পাঁচটা সাবার করে দিয়েছে অলরেডি।
এক পিস।
এটা লাস্ট, ঝালাতে খেতে পারছে না, তবু চালিয়ে যাচ্ছে।
ওকে, ঠিক আছে, খেয়ে নাও তাহলে।
ওকে।